আজকে গেলাম বর্ধমান শহরে। তো কি করতে গেলাম, তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটি শুরু করেছি যেহেতু, একটা লাইক দিয়ে দেখো, কেননা তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে আগ্রহী করে, আমরা ভিডিও বানাবার জন্য খুব আনন্দিত পাই, সেই জন্য। তো চলে এলাম আমি খুব সকালবেলায়, ভোরবেলায় উঠে পড়েছি। যাবতীয় যত কাজ ছিল সব কাজ আমি সেরে নিয়েছি। তার সাথে দেখেছো তাসমিনের পাপা তার আগের দিন এক দুটো মাছ ধরে এনেছে, একটা রুই মাছ আর একটা মৃগেল মাছ। তো সেই মাছই আমি আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। দেখো আমার একদিকে হাঁড়িতে রান্না আলু প্রায় কষানো প্রায় শেষ, আর এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তেল পুরো গরম হয়ে গেছে। রুই মাছের মাথা এবং দাগাগুলো আমি ফ্রাই করে নেব খুব সুন্দর করে। আর খুব সকালে উঠেছি, প্রথমেই বলেছি সকালবেলায় উঠে রান্না বান্না কেন করছি, আজকে যাব বর্ধমানে। তো বর্ধমানে আমি যাব ডাক্তার দেখাতে আমার আব্বাকে নিয়ে। তো দেখো ঘড়িতে ছটা বাজতে দশ মিনিট বাজে। তো আমি উঠেছি অনেক আগেই, টুকটাক কাজ করতে করতে ছটা বেজে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমার আব্বার ইদানিং গল ব্লেডারে পাথর ধরা পড়েছে, সেই জন্যই ডাক্তারখানায় যাওয়া। আর এমনিতেও আমার আব্বা একটু রোগী, তো তোমরা সবাই আমার আব্বার জন্য দোয়া করো যাতে সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চল্লিশ জনের দোয়া নাকি কবুল হয়, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই মিলে দোয়া করো, কমেন্টে আমিন লিখো যেন ভালো হয়ে যায়, সেই জন্য। তো চলে এলাম রান্না বান্না শেষ করে বৈচিতে। দেখো এটা হলো আমাদের বৈচি, আমাদের মেন এখান থেকে যাওয়া আসা হয়। বৈচি থেকেই আমি যাব এই জিটি রুট ধরে বর্ধমান। তো আমার মায়েরা গাড়ি করে আসবে, তো গাড়ি করে এসে পড়েছে। আর গেট পড়েছে রসুনপুরের গেট। তো দেখো যাচ্ছি আর রসুনপুরের গেট পড়েছে। তো যাই হোক, গেট পার করে ভিড় ঠেলে অতিক্রম করে আমরা চলে গেলাম বর্ধমানের দিকে রওনা হতে। তো আজকে ডাক্তার দেখানো হবে, ডাক্তার কি বলে দেখা যাক। গেট পড়লে কতটা পরিমাণে ভিড় হয় সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো।
তো চলে এলাম আমরা বর্ধমানের সবথেকে বড় হসপিটাল বেঙ্গল ফেথ। তো দেখো কত বড় এরিয়াটাও কিন্তু অনেক বড়। তো এত বড় এরিয়া নিয়ে হাসপাতাল তো বলার কথা নেই। আর হাসপাতালটা ঠিক আছে মাঠের মধ্যিখানে। তো দেখো অনেক বড় এরিয়া নিয়ে এই হাসপাতাল। আর এখানে ঢোকার আগে ওয়াচম্যান বাবু কি বলছিল জানো? থাক আর বললাম না। তো দেখো এখানে ভিতরটা, এখানে ডাক্তার দেখানো হয়, অপারেশন করা হয়, মানে সব রকম রুগীর সুব্যবস্থা আছে। এখানে একটা সুবিধা, তোমার স্বাস্থ্যসাথী কার্ডেরও সুবিধা আছে। এখানে স্বাস্থ্যসাথী কার্ডে সমস্ত অপারেশন হয়। তো আমরাও এসেছি সেই আশা নিয়ে। তো দেখো কত বড়, একদম অনেক বড় এলাকা নিয়ে একটা হসপিটাল, বেঙ্গল ফেথ হসপিটাল। এখানে কিন্তু এমনি চার্জটাও বেশি, যে নেহাত কম তা নয়, সব কিছুরই চার্জ কিন্তু বেশি। আর বাকি সাইডে দেখো খুব সুন্দর একটা বাগান করেছে, একদম বাগিচার মতো, খুব সুন্দর লাগছে দেখতে। চারিদিকে ফুল এবং গাছগুলো সুন্দর করে পরিপাটি করে কাটা, তো দেখতেও বেশ ভালো লাগছে। মন খারাপ, হাসপাতাল মানেই মন খারাপ, তো বাইরের দিকটা একটু বেরোলে মনটা ভালো হয়ে যাবে। আমাদের মোটামুটি কাজ মিটে গেছে, তো আমি বাইরে বেরিয়ে পড়েছি। দেখো বেঙ্গল ফেথ হসপিটাল লেখা রয়েছে, তো বাইরে থেকে তোমাদের এখানে একবার দেখাচ্ছি। আর চারিদিকে মাঠের যে ভিউটা হয় সেই ভিউটা দেখো, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভিউ। চারিদিকটা দেখো কত সুন্দর। আর দেখেছো কেমন মেঘ ধরেছে, এত মেঘ ধরেছে আর বৃষ্টি হচ্ছিল, তো বলে বোঝাতে পারবো না। বৃষ্টিটা খুব জোরে না হলেও বেশ ভালোই হচ্ছিল। তো এটা হলো বর্ধমান সিটি। দেখো আমরা বেরিয়ে চলে এসেছি। চারিদিকটা দেখো, রাস্তার লোকেশানটাও খুব সুন্দর লাগছে, তাই না? তোমাদের কেমন লাগলো এই বর্ধমান সিটি অবশ্যই তোমরা জানিও। আর কারা কারা চেনো তারা অবশ্যই কমেন্টে জানিও যে আমি বর্ধমান সিটি চিনি এবং আমি বর্ধমান বেড়াতে গিয়েছিলাম, তো অবশ্যই জানিও, কিন্তু জানাতে ভুলো না। আর দেখো বেশ একটু একটু করে আসছি, আর চারিদিকে দু সাইডে বড় বড় একদম বিল্ডিং। তো কলকাতা শহর আর বর্ধমান শহর খুবই বড় বড় বিল্ডিং চারিদিকে। তো বিশেষ করে কলকাতা বেশি জংশন।
দেখো চলে এলাম বর্ধমান থেকে ছেড়ে চলে এসেছি আমরা শক্তিগড়। আর শক্তিগড় হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মানে ল্যাংচা বিখ্যাত। দেখেছো প্রত্যেকটা দোকানে শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা, কেউ লিখেছে ল্যাংচা কুঠি, মানে কি বলবো এক একটা দেখো ল্যাংচা মহল, এক একটা দোকানের এক একটা নাম, আর প্রত্যেকটাই ল্যাংচা দিয়ে শুরু। আদি ল্যাংচা কুঠির, মানে কি বলবো। আর এখানে সবথেকে বিখ্যাত হলো এই ল্যাংচা, বড় বড় ল্যাংচা। তো খুব বড় বড় ল্যাংচা হয়, অনেক ভিন্ন রকমের হয়, ভিন্ন স্বাদের হয়। তো মোটামুটি এই শক্তিগড়ের ওপর দিয়ে যারা যায় তারা মোটামুটি সবাই কিন্তু ওই ল্যাংচা কিনে আনবেই। তো ল্যাংচাটা সবাই খেতে ভালোবাসে। তো এটা ল্যাংচাটা হচ্ছে আজকের নয়, বহু দিনের একটা আদি ল্যাংচার মহল হয়ে আসছে এখানে। তো আগে না খুব সুন্দর ল্যাংচা হতো, তার তুলনায় এখনকার দিনে ল্যাংচাটা একটু স্বাদটা কমে গেছে। তো কেননা আগেকার মানুষ যেমন আমার বাপ চাচারা যেমন আগে খেয়েছে, তো এখনকার খাওয়ার তুলনায় তাদের মুখেই শোনা যে অতটা স্বাদ নেই, করতে পারে না, কিন্তু নাম ডাকটা খুব। দেখো এটা হলো একটা ল্যাংচা ঘর, মানে এক একজন এক এক রকমের নাম দিয়েছে। তো যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে ল্যাংচা কুঠির থেকে আমরা কিছু ল্যাংচা কিনে নিলাম, কেননা বাড়িতে সকলে খাবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, জানাতে ভুলো না। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে ফেরার পথে দেখো সেই রসুলপুরের গেট, রসুলপুরের গেটে আমরা আটকে গেছি এমনভাবে, আর এদিকে ট্রেন আসবে, ট্রেন আসবে তার সিগন্যাল দিয়ে দিয়েছে, আর আমরা ঠিক লাইনের মধ্যেখানে আটকে আছি। তো এই মুহূর্তটা এতটাই ভয়ানক ছিল তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না। এদিকে ডান সাইডে গাড়িগুলো ঠিক বেরিয়ে যাচ্ছে, আর আমাদের বাঁ দিকের গাড়িগুলো কিন্তু একদম জাম হয়ে গেছে। এতটাই ভয়াবহ তো বলার কথা না। আর ওই দূরে কিন্তু ট্রেনটা আসছে দেখতে পাচ্ছি, ফোনে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু খালি চোখে আমরা দেখতে পাচ্ছিলাম। আর যত দেখতে পাচ্ছি তত যেন ভয় লাগছিল। তো যাই হোক, ভয় কাটিয়ে পেরিয়ে আসতে পেরেছি। তো রেলগেট পার করে আমরা চলে এলাম মেমারি, রসুলপুরের পরেই মেমারি। তো মেমারি হয়ে আসি। তোমরা বৈচি, রসুলপুর, মেমারি, পালসিট এসব জায়গাগুলো, এলাকাগুলো কারা কারা পরিচিত অবশ্যই কিন্তু জানিও।
তাহলে আমি বুঝবো যে আমার এলাকার মানুষগুলো ভিডিওটা দেখেছে এবং জায়গাগুলো চেনে, তাই না বন্ধুরা? সেই জন্য একটা ভালো লাগবে। তো যাই হোক, মেমারি টপকে আমরা চলে এলাম বৈচিতে। তো বৈচিতে তাসমিনের পাপা আবার এসে দাঁড়িয়েছিল, ফোন করেছিলাম। তো দাঁড়াবার পরে আমরা বেরিয়ে পড়েছি বৈচির রাস্তা দিয়ে মোটর সাইকেলে করে। দেখো আমরা বাড়ির রাস্তায় রওনা হলাম। তো তোমাদের সাথে যাওয়া থেকে আসা অবধি বর্ধমান, বৈচি টু বর্ধমান তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, জানাতে ভুলো না। আর এই দেখো ল্যাংচা কুটি থেকে আমরা নিয়ে চলে এসেছি আধুনিক মেলবন্ধন, ঐতিহ্য আধুনিক মেলবন্ধন মানে অনেক দিনের পুরনো। তো যাই হোক, এ দেখো ল্যাংচাটা আমি ওপেন করছি। তো ল্যাংচাটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো প্রথমেই আমি বলেছি, তো আগের মতো সেই স্বাদটা নেই। দেখো ল্যাংচাগুলোর সাইজগুলোও খুব সুন্দর ছিল, কালারগুলোও খুব সুন্দর ছিল। তো টেস্টটা একটু আগের থেকে কমে গেছে। তো যাই হোক, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো আর আমার আব্বার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।